আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই হচ্ছে কালডি মাছ বড়কে দিয়ে রানমু। এটা কিন্তু মগো বরিশালে এর মধ্যে রান্দে খায়, কারণ মোরাও এর মধ্যে মাঝে মধ্যে মগো মায়ের রান্দে খাওয়াইছে। তাই ওই যে বাড়িগনে কলা পাতা পাঠাইছে না, এর মধ্যে কয়টা পাতা মুই ফ্রিজে থুয়ে দিয়েছিলাম, কই কি একদিন মাছ টাছ বাজছে খামু। আর এই মাছ কটা মগো বাড়ির মাছই আসলে। তারপরে রাইতে এটা আর কি বাজে থুই দম, যাতে রাইতেও খাইতে পারি, বেন হলে ভাত থাকলে এর লগে খাইলেও কিন্তু একসের মজা লাগবে এনে। তার মধ্যে কি কি দিছি এত দেখছেন, আদা রসুন পেঁয়াজ বাটা, একটু পেঁয়াজ কুচি হ্যাঁ দিছি, এরপর হয়েছে যে ইয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়া জিরা সব মশলা দিয়া এরপর তেল দিছি পরিমাণ মতো। তেল টেল দিয়ে ভালো করে এটা মাখিয়া এরপরে যে কলা পাতাটা কিন্তু আগে বাগে একটু পুচ্ছে লইতে হবে। মুই কিন্তু একটা শুকনা কাপড় দিয়ে সুন্দর করে মুচ্ছে লইছি, মুচ্ছে টুচ্ছে এটার মধ্যে সুন্দর করে আর কি দিয়ে দিলাম। আর একটু ডিমও আছে এর লগে, কালডি মাছে গুলো ডিম থাকে ছোট ছোট, আর এই ডিমগুলো খাইতে গুলো ভালো লাগে। তা মোর দ্বারা জেবেল বড় কাটলে মুই হেবেল একাল পেঁচাই গোছাই দিয়ে থুইছি আর কি, আস্তা বড় কাটলে দুহান, আর ওই যে খুরসা বড়টারও কাটলে ওইগুলো পেঁচাই গোছাই দিয়ে একটু ডাকিয়ে থুইয়ে দিয়েছি। এরপর আস্তে করে জাল দিতে হয়, এরপরে উল্টাইয়ে দিছি করলো এক পাশ উল্টাই দিতে হয় এরকম করিয়া। এরপর হয়েছে আবার একটু পাশ দিয়ে দেখলাম যে কি অবস্থায় আছে, দেখলাম না ভালোই হইতে আছে। এরপর আস্তে আস্তে করে এগুলো কিন্তু জাল দিতে হয় আপু ভাইয়েরা। তা মুই কিন্তু এখনও লাইক টাইক আমি ওদের চাই না আপু ভাইয়েরা, যারা দেখতে আছেন তারা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। জানি মোর কলিজা আপু ভাইয়েরা লাইক দিয়ে দেখা শুরু করে দেয়। নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আপুরা ভাইয়েরা। আর এই যে ফাইনালি দেখেন মোর যে কলা পাতায় যে মাছ রান্দা এটা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু খাইতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আর কি আর কমু, একবারে দেশের মতো। কারণ দেশ বাড়ি কিন্তু মগো মায়ের মাঝে মধ্যে কলা পাতায় যে বড়কে করে যে এটারই বরক কই, এইতে কিন্তু মাছ টাছ আর কি বাজলে চিংড়ি মাছ ইলিশ মাছ যাই দেন এরা কিন্তু ভালোই লাগে খাইতে মাশাআল্লাহ দিলে। তা মুই কিন্তু এই যে ভাত লই এলাইছি, গরম ভাত রাইতেই রাঁধছি এটা। তা রাইতে এসে গরম ভাত দিয়ে একটু কটা খামু, আবার যদি থাহে বেন্ডেলও কটা খামু, হেরফেনি আর কি রাইতে যাতে বাজছি, কারণ এটা কিন্তু বেন্ডেলে খাইতেও কিন্তু মজা লাগে।
তা আজকে ভিডিওতে কিন্তু দেখামো যে মুই মাসের মগো বাজার কেমনে কি করে। এর আগে কিন্তু দেখাইছি, কিছু আনছিল, আবারও আনছে, কিছু বাকি আছে আর কি, শেষ হয়ে গেলে ওইগুলা। আর মাছের বাজার আর কি, এবার মাছের বাজার মাসের, তা এটা কিন্তু মোর মাস পর্যন্ত নিতে হইবে। আর এই যে সাবানটা দেখতে আছেন, এই সাবানটা হইছে যাইয়া নতুন আনছে, ফির এর আগে কোনো সময় আমি ব্যবহার করি নাই। আর ওই যে দুধ শেষ হয়ে গেলে চা খাওয়ার দুধ শেষ হয়ে গেছিলে, তারপর কোলগেট, তারপর হচ্ছে লুডুস, ঝাল লুডুস। ঝাল লুডুসটা মাঝে মধ্যে খাইতে কিন্তু বিকেলবেলা ভালোই লাগে মোর দ্বারে। আর এই পেপসোডেন্টটাও লইয়ে এসে আর কি কোলগেটটা। আর যে ডানো দুধ লইয়েছে, এই যে চাটা খাওয়া লাগে মাঝে মধ্যে, আবার পায়েস টায়েস রান্ধি, যাই রান্ধি না কেন দুধ তো গুঁড়া দুধ লাগি। এরপরে হচ্ছে যে মুই পিয়াজ কিরম হরে রাহি হেই হই কিন্তু আম্মেগুলাকে দেখামু আপু ভাইয়ারা, আমরা কিন্তু মোর ভিডিওগুলো ভালোবাসে দেন, এটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে, কারণ আমরা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তাই পেঁয়াজগুলো আনছে পাঁচ কেজি পেঁয়াজ আনছে একশো বিশ টাকা করে, অনেক কিছুরই বলে দাম কমছে, আসলে কিছুই না। এই যে একশো বিশ টাকা করে পাঁচ কেজি পেঁয়াজ লই এসে, এই পেঁয়াজ দিয়েও কিন্তু মোর অনেক যে আর কি পেঁয়াজ মুই কইতে পারি না কতদিন নিমু, কারণ মোর পেঁয়াজ কোনো তরকারিতে বেশি লাগে, কোনো তরকারিতে কিন্তু কম লাগে। তা এই হয়েছে যে ইয়ে আনছে পাঁচ কেজি করে আনছে। এরপর দুই জাপিতে থোয়ার পর ভাবলাম যে না ফির মেললেই থুই, কারণ যেহেতু একটু বেশি পেঁয়াজ, এরকম একটা ডালা আছে, ডালার মধ্যে একটু মেললে থুইলে পেঁয়াজে যেহেতু মানে গরম সহ্য হয় না, হলে তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। এরকম করে থইলে কিন্তু ভালো থাকে অনেক দিন। যেহেতু এটা খাইতে একটু দেরি হইবে। আর কিছু পেঁয়াজ আলগা একটা ঝুড়িতে রাখছি, এইটাই কোনে খাওয়া শুরু করবো, এরপর পরে আবার ওইটাই কোনে খামু। আর মোর সব কিছুই কিন্তু এইভাবে খাটের তলে থোয়া লাগে, কারণ তো মোর তো এক্সট্রা রান্নাঘর নাই যে রান্নাঘরে সুন্দর করে সাজাই রাখবো। আমরা তো জানেন যে মুই কিভাবে কি রাহি, মোর ভিডিও যারা প্রতিদিন দেখেন আপু ভাইয়েরা ভালোবেসে। আর এই যে এখন হয়েছে মাছ নিয়ে এসে কিছু, আর এই যে ড্রাগন ফলটা নিয়ে এসে, এই সব কিছু বাজার কিন্তু একসাথেই আনছে, যে এই পর্যন্ত দেখাইছে আম্মে গো একদিনই বাজার করছে। এইটা এটা একটা শুক্রবারের ভিডিও আছিল, রায়নার আব্বু ওই সময় আর কি এখানে কিন্তু ওই যে দুই নাম্বার গেট আছে আর কি, ঘাট পার কয়, ওখানে যাই আর কি মাছ ফ্রেশ ফ্রেশ একটু মাছ পাওয়া যায়। তা মোর আবার তরকারি খাইতে একটু চিংড়ির মাছ লাগে বেশি, এর লেগে দেড় কেজি চিংড়ির মাছ আনাইছি, যে কয়দিন যায় আর কি, প্রতি মাসে এক কেজি লাগে। তাই এবার দেড় কেজি আনছে, কারণ মাঝে মধ্যে না এই যে দেশি চিংড়ি মাছগুলো কিন্তু পাওয়া যায় না জায়গায়, আবার পাইলেও কিন্তু অনেক দাম নেই আর কি, মাঝে মধ্যে নে হাজার বারোশো বা নয়শো হরে এরম হরে চায়। তো এটা বলে আটশো না সাতশো টাকা করে, সঠিক মনে নাই, এরকমই হইবে আর কি আনছে এই মাছটা আর কি। এই মাছটা দেড় কেজি আনছে, অনেক তাজা মাছ আর কি, এটা নদীর মাছ, দেশীয় মাছ, খাইতে কিন্তু অনেক মজা। লগে দুইটা ইলিশ মাছ আনছে, পোমা মাছ আনছে, লটকে মাছ আনছে, আবার বড় চিংড়ির মাছ আর কি। মুই যে মাছ পছন্দ করি সেই কিন্তু রায়নের আব্বু বাজার করছে মাশাল্লাহ দিলে। আর এই মাছগুলো খাইতে কিন্তু অনেক মজা লাগে। একটু মোটামুটি দাম তো বেশিই নেবে, কারণ মোরা এসে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, মোরা তাহামরি অনেক পদের আইটেমের মাছ কিনতে পারি না। আসলে মুই না আবার অনেক মাছ খাইতেও পারি না, জ্বালা কত দিকে করতে পারে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি লোক হইলে জ্বালার কোনো শেষই থাকে না, এটা খাই না তো ওটা খাই না, মুহে ধরে না। তো কিন্তু হ্যাঁ দেখা গেছে যেটা খামো না খামো না, একদিন যেটা খামো ভালোটাই খাওয়া সবসময় চেষ্টা করি যে আর এই যে এখন হচ্ছে যে ইয়ে বড় চিংড়ি মাছ কটাই দিয়ে একটু ওই যে ইরানমু পটল আনছে, এই পটলও কিন্তু এখন লইয়ে সামনে দেখাই নয় নাই, পটল আলু দিয়ে আর ওই চিংড়ি মাছটা দিয়ে একটা ঝোল করবো। আর মুরহার গিলে কলিজা মোর দ্বারে অনেক ভালো লাগে, মাঝে মধ্যে রায়নার আব্বু গেলে দেশে দেশি যে ওই যে মুরগির গিলা কলিজা ওইটা নিয়ে আয়, আর ওইটাও ভুনা করবো আইস। তাই এক চুলে আগে এই তরকারিটা বসাই দিই, মশলাটা কষাইয়া আর কি ওই পেশে চুলায় দিয়ে দিমু। এরপর আবার এই পেশের চুলা হয়েছে যাইয়া গিলা কলিজা ভুনা করবো, হেয়ার লগে আর কি মশলাপাতি দিয়ে দিমু। আর মোর ভালোবাসা যারা মোর ভিডিওগুলো দেখেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ আপার মন থেকে দো এবং ভালোবাসা। আর মোর গাড়িতে তেমন কিছুই নাই, মুই কি বা দেখামু, কিন্তু মুই যা রান্দি বাড়ি বাজারঘাট যাই করে হেই কিন্তু আমি লগে দেখানোর সবসময় মুই চেষ্টা করি। তো এদিক দিয়ে কিন্তু ওই যে পেঁয়াজটা আর এলাচ দারচিনি দিয়ে একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে লইতে আসি। আবারও কইতে আসি যারা লাইক এখন পর্যন্ত দেন নাই আপু ভাইয়ারা লাইক দিয়ে দেখেন, কিন্তু মোর ভালোবাসার আপুরা ঠিকই লাইক দেয়। আসলে কি যে মাঝে মধ্যে না লাইকের কথা অনেকে তো ভুললে যায়, হেলে লেগে আর কি মনে করাই দিলাম। আর নতুন কোনো আপু ভাইয়ারা এই পর্যন্ত যারা আইসেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর কমিউনিটিতে একটা কিন্তু কমেন্ট করবেন যাতে করে মুইও আমার পরিবারে ভালোবাসা দিতে পারি। আর এই যে এখানে কিন্তু ওই পাশে মশলাটা কষাই আবার পটল আলু দিয়ে দিয়েছি, ওইটাও ভালো করে কষে আগেই গরম পানি করে থুইছি। গরম পানি দিয়ে ঝোলটা দিলে হয় কি তরকারিটা স্বাদ লাগে আর কি মজা লাগে অনেক খাইতে। তাই মোরা কিন্তু গৃহিণীরা দেখেন মাছের এই যে বাজারের দিন সব কিন্তু গুছাইয়া কাটতে কুটতে আবার রানতেও আইছি, এরা কিন্তু সব কিন্তু ভিডিও করি নাই, ভিডিও করতে গেলে দেখা গেছে বেমালা বড় হয়ে যাইবে। এরপরে যে শর্টকাটের মধ্যে আর কি মাছগুলো খালি চিংড়ির মাছটাই কুড়ি নেয়, আর ইলিশ মাছের আঁশটে ফালাই থুয়ে দিলি দিছি আর কি। ইলিশ মাছটা আজকে বুনা করবো না, অন্য একদিন বুনা করি আর কি খামো। তা অনেক দিন হয়েছে ইলিশ মাছ খাওয়া হয় নাই, রায়নের আব্বু শিগগির আনা হয় না, এ জায়গায় ওডেও নাই তেমন। ছোটো ছোটো ইলিশ মাছ ওডে মাঝে মধ্যে, একবারে ছোটোটাও ভালো লাগে না, এর চেয়ে একটু মাঝলাটা ওইটা ভালো লাগে। তাই এনে সে মুড়ার গিলা কলিজা এটা কিন্তু বোনা করতে একটু বাটা মশলাই লাগে। তা সব ময় মশলা মোর কিন্তু বাটাই আসলে, মাঝে মধ্যে বাটা মশলা থাকলে কিন্তু অনেক উপকার হয়। তাই এই যে দেখেন চিংড়ি মাছের ঝোল তরকারিটা কিন্তু খাইতে মোর দ্বারা বেশ ভালো লাগছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কেন এর মধ্যে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এইতে যে গেরান করছে না এক্সের মজা লাগছে। আর লগে এই যে ভাত হয়ে গেছে, এরপর কয়টা তরকারি দুই চুলায় দিয়েছি তো একটা সেট করে হয়ে গেছে, কয়টা তরকারি ভাত তরকারি দুই পদে সব কিছুই কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে ঘরে লইয়েছি। আর এই যে এখন একটু জিরের গুঁড়ি দিয়ে দিমু। আর মাশাআল্লাহ তরকারি খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। যেটুই যে সময় যা রান্ধি না কে সবসময় একটু চেষ্টা করি ভালোভাবে রান্না বাড়ার, কারণ দিন শেষে কয়টা তোমরা ভাতই খাই, এটা যদি একটু ভালো না লাগে। আর এটা কিন্তু হয়েছে চাল কুমার হাগা ছিল, ওই একটু বাজে বাগার দিছি, আর সেটা কিন্তু আমি ভিডিওতে দেখার নয় নাই। তাই এই বাগার দিয়ে এই শাকটাই দিয়ে আগে ভাত খাওয়া শুরু করে দিলাম, কারণ মোর দ্বারে তো সব যেমন তেমন যে আই থাক মাছ মাংস শাক দিয়ে ভাত খাইতে কিন্তু মোর দ্বারে অনেক মজা লাগে। আর মোর দ্বারে শাক হইলে মনে হয় যে মোর আর কিছু তেমন দরকার হইবে না। তা বিকালবেলাটা কিন্তু বিকালবেলা ভিডিও, মোরা কিন্তু খাওয়া দাওয়া পর রেস্ট নিছি, তারপর অন্য অন্য অনেক অনেক কাজ করছি, সংসারে তো অনেক কাজ থাকে। এরপরে এসে একটু দুধ চা বানাইলাম।
তা চা পানি খাওয়ার পরে এরপরে যে রায়নার আব্বু আবার সন্ধ্যার পর কিন্তু নিচেও গেছিলে, যাইয়ে এনতে আবার ফুচকাও আনছিলে। তার মাঝে মধ্যে এরকম চা বানাইয়ে খাইতে, দুধ চা বানাই খাইতে কিন্তু বিকেলবেলা, বিশেষ করে বিকেলবেলা কিন্তু মোদ্দার একসের ভালো লাগে। আর হেসপানি কিন্তু মুই দেখা গেছে মুই হরি কি দুপুরে খাওয়া দাওয়ার পরে রায়ানের লইয়া সবসময় চেষ্টা করি একটু ঘুম দেওয়ার, অল্প একটু ঘুমাই বা মোবাইলের কাজ থাকে করি, করার পরে উঠা মুই এসে যাই একটু আরবি পড়ি, এরপর এসে যাইয়া আবার এই যে রায়ান রে পড়তে বওয়াই, এইবার আবার ওর আব্বু সন্ধ্যার পরে বাজারে গেছে, হেনতে ফুচকা লইয়েছে, এই ফুচকা খাইলাম। এরম করে কিন্তু এক একটা দিন যায়। আর এই ফুচকা কিন্তু মোর মাঝে মধ্যে আগে এক্সের ভালো লাগতে, প্রত্যেক ডেলি ফুচকা খাওয়া পড়তে। এখন হয়েছে তেমন একটা খাওয়া পড়ে না, এখন হয়েছে মাঝে মধ্যে যে কালে মনে চায় আর কি। আর শীতের সময় কিন্তু দোকানে যাইয়ে ফুচকা খাইতে মোদ্দার এক্সের ভালো লাগে। আর এটা কিন্তু সন্ধ্যার পরের একটা ভিডিও আপু ভাইয়েরা। আর মোর পোলায় কিন্তু অনেক ফুচকা পছন্দ করে। এখন হয়েছে যে ওই যে ড্রাগন ফল আনছে, ড্রাগন ফল প্রায় কিন্তু আনয় মাঝে মধ্যে, কারণ এখন একটু দামও মোটামুটি কম আছে, এর লেগে কিন্তু আনতে পারি। মোরা হয়েছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, সবসময় চাইলে কিন্তু একটা জিনিস আনা যায় না। ড্রাগন ফলটা আগে কাটতে পিড়ি যে মানে লইতাম টুকরো টুকরো, এখন যেহেতু চিন্তা করছি মুখ ঘরে কিন্তু একটা মেহমানও আছে, তা দুইটা কাটলাম আধগান আধগান করে আর কি খামু। এটা কিন্তু চামচ দিয়ে উঠেই খামু, কারণ ডাইরেক্ট কাটতে আর প্লেটে লড় দরকার নেই, অত ঝামেলা হরে কেটা। দেখা গেছে ছোলার লাগে চামচ দিয়ে খাইতে কিন্তু অনেক সহজ হয়, মোরদার কিন্তু হ্যাঁ ভালো লাগে। মুই কিন্তু প্রায় এরম আর কি ছোলার লাগে চামচ দিয়ে উড়েই উড়েই খাই। একটা ছুরি লইছি, ছুরির সাহায্যে একটু কাটতে কেটে দিলাম, কাটাও লাগে না, চামচ দিয়েই কাটা যায়, কারণ এগুলো তো নরম অত শক্ত না, চামচ দিয়ে সুন্দর করে একালে কাটতে কেটে উড়ে উড়ে খাওয়ান যায়। আর ড্রাগন ফল কিন্তু মোর মাইয়ে অনেক পছন্দ করে, যখনই এই ফলটা মুই খাইতে বইছি মোর কিন্তু মোর মাইয়ের কথা অনেক মনে পড়ছে, আর এই জন্য কিন্তু অনেক একটু খারাপও লাগতে আছে। তা মোর ছেলেও অনেক পছন্দ করে, হের লেগে কিন্তু আনা হয়। আর এই যে দেখেন মাশাল্লাহ খাইতে একটু ভালোই লাগছে। আর মোর এটা তো তেমন মাঝে মধ্যে মিষ্টি, মাঝে মধ্যে পানসা পানসা পড়ে, ভাগ্যকর্মী যে সময় যেটা পড়ে আর কি। এই যে রায়নের আব্বুরে দিলাম, হেও খাইতেছে, আবার কয় তুমি আবার একটু খাইয়ে দাও, অনেক মজা। তা এতক্ষণ যারা মোর ভিডিওটা দেখছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।